হ্যালো বন্ধুরা, এই দেখেন সবাই আমরা সাজুগুজু করে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বুঝতে পারছেন না? বলবো আমি আপনাদেরকে কোথায় যাচ্ছি। তা আজকে হচ্ছে বারুণী স্নানের, আজকেই বোধ তিথিটা বারুণী স্নান, আমি সবটা জানি না। জাস্ট 7 দিন আগে একটা হোলির, 7 দিন পর একটা মেলা হয়, সেই মেলার আবার 7 দিন পর ফিরা মেলা হয়। সেই ফিরা মেলাতে আমরা চলে যাচ্ছি। গিয়ে দেখছি মোটামুটি অনেকগুলি দোকানই বসেছে। অন্য সময় কিন্তু আর একটু কমই বয়, কিন্তু এবার অনেকগুলি দোকান বসেছে আর খুবই সুন্দর সব কিছু আছে। বাচ্চাদের খেলনার থেকে ধরে খাওয়া দাওয়ার থেকে ধরে সব এভরিথিং। আর গিয়ে পেয়ে গেলাম আমাদের শ্বশুরবাড়ি গ্রামের একটা মেয়ে। আর ওর বাবার বাড়ি হলো আমার শ্বশুর বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি হলো ওর বাবার বাড়ির দেশ। যাই হোক, ওর সাথে অনেক কথাবার্তা বললাম আমরা সবাই মিলে। তারপর কিছু সেলফি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর সবাইকে বলছি, "এই তাকাও তাকাও, আমার ক্যামেরা দিয়ে সবাই তাকাও।" সবাইকে ক্যামেরা বন্দি করি। আমি শুধু আনন্দ করব, আমার যে বন্ধুরা আছে বন্ধুদের সাথে শেয়ার করব না আমরা কি কি করেছি। তোমরা আমার দিকে তাকাও। তো ওরা তাকালো, সবাই মিলে আমরা ছবি তুললাম। তারপর আবার ঘুরতে বেরিয়ে গেলাম। সব আছে, সব দোকানে আছে, কোনো দোকানের অভাব নেই। দেখেন ঝাড়ু আছে, চৈত্র মাসে কিন্তু বাড়ি ঘর যা পরিষ্কার করতে ঝাড়ু লাগবে, সেই ঝাড়ুও কিন্তু উঠেছে। আর পাপোশ কত রকমের। তারপর দেখেন মালা। তারপর এসে গেছি আমাদের একটা বৌদির দোকানে। আর উইজডম এসে একটা হেয়ারব্যান্ড কিনে নিল। তারপরে বৌদির দোকানে চলে গেলাম। তো বন্ধুরা সবাই চলে আসেন আমার বৌদির দোকানে। এক বৌদির দোকান দিয়েছে, আরেক বৌদি এই ঝুড়ি নিয়ে বসে আছে। সবগুলি নাকি এই ঝুড়িতে কিনে নিয়ে যাবেন, ভর্তি করে নিয়ে যাবেন এই বৌদির দোকান থেকে। ঠিক আছে, খুবই ভালো হবে, কারণ এক বৌদির দোকান থেকে যে আরেক বৌদি সব কিছু কিনে নিয়ে যায়, খুবই ভালো হবে, ঠিক না? তারপর চলে গেলাম আমাদের সুমন ভাইয়ের দোকানে মুরালি কেনার জন্য। মেলাতে যাব, মুরালি খাবো না, জিলাপি খাবো না, তা কি হতে পারে? তে আমরা বৌদি, আমি আর সবাই মিলে আমরা যে যে মুরালি পছন্দ সেই মুরালি কিনে নিচ্ছি। আমার তো এই সাদা সাদা মুরালিগুলি খুব পছন্দ, কিন্তু আমার মেয়ে নিচ্ছে নিমকি, ও মুরালি খাবে না। তারপর চলে গেলাম আমার পছন্দের জিনিস জিলাপি আনতে। যেহেতু মুরালি কিনে নি, নিমকি কিনেছি, তাই এখন তো আমার পছন্দের জিলাপি কিনতে হবে। এটাও আমার একটা গ্রামের ভাইয়ের দোকানে। জিলাপি কেনার পর উইজডম চলে গেল ওর মামার সাথে। ওর মামা ওদেরকে সবাইকে ঠান্ডা খাওয়াচ্ছে। তো সবাই আমরা চলে গেছি ঠান্ডা খাওয়াতে, কিন্তু আমি খাই না। ঠান্ডা খেতে তো ইচ্ছা করে, খাওয়ার পরে কিন্তু খুব কষ্ট হয়। আর বৌদি বলছে, "বাহ, দারুণ হয়েছে, দারুণ দারুণ।" কারণ দেওরে জুস খাওয়াচ্ছে, জুসটা যদি দারুণ না হয় তা কি হতে পারে বৌদিদের কাছে, বলেন তো আপনারা? তারপর উইজডমও খেয়ে নিচ্ছে, কারণ ওর মামা দিয়েছে। তার উপর উইজডমের পাপা, ওর মামা সবাই মিলে খাচ্ছে। আর বৌদি বলছে, "দেখ দেখ অর্পিতা, তোর জামাই খাচ্ছে, আমাকে দিচ্ছে না।" তো আমার জামাই মজা করে বলছে, "ন বৌদি, আমার থেকে একটু শেয়ার করো।" যাই হোক, সবাই মিলে আনন্দ ফুর্তি করে আবার মেলা দেখতে দেখতে আমরা এখন বেরিয়ে পড়ছি। কিন্তু বেরিয়ে যাওয়ার সময় কিছু পান কিনে নিলাম। আমাদের বাড়িতে তো পানখোর অনেকেই আছেন, কিন্তু আমি খাই না, তারা খাবে, তাদের জন্য পান নিয়ে নিলাম। তারপর কাঁচা লঙ্কা নিলাম।
তো একটু একটু টুকটাক বাজার করতে করতে শুধু খাওয়ার জিনিস কিনলাম, বুঝছেন। তো কিনে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। বেরিয়ে বাড়িতে এসে জিলাপি খেয়ে নিলাম। কেমন।